আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো হঠাৎ করে কেন আবার তানজিলার ভিডিও নিয়ে হাজির হলাম? তানজিলা কেন হঠাৎ করে ডাক্তারের কাছে গেল, বাবু কেমন আছে, কেন আবার মিলাদ দেওয়া হবে, এইগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো হঠাৎ করে আবার ডাক্তারের কাছে যাওয়ার কারণ হলো, যে ডাক্তার তানজিলাকে সিজার করেছে সে ডাক্তারকে কিছু উপহার দেওয়া এবং বাচ্চা এবং তার বিষয়ে কিছু আলোচনা করা ডাক্তারের সাথে, যে কি করলে কি হবে। বাচ্চা একটা অসুস্থ ছিল, বাচ্চা সেখান থেকে একটু সুস্থ হলো, পরবর্তীতে কি করলে অসুস্থ না হবে, কি করলে সুস্থ থাকবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলো। তো আলোচনা শেষে তানজিলা আবার বাসার দিকে চলে আসে। তো বাবু এখন কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ, ভালো আছে। আপনারা দোয়া করবেন যাতে এমনই থাকে, বাবু সুস্থ সবল থাকে। প্রত্যেকটা মা বাবা, তার ফ্যামিলির ছেলে বা সবাই চায় যে বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, বাচ্চা মা দুইজনে ভালো থাকুক, সুস্থ থাকুক। এটা একটা ফ্যামিলির কাম্য থাকে যখন বাচ্চা হয়, এটা সবারই কাম্য থাকে। তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক ভালো আছে। তো হঠাৎ করে আবার তানজিলা কেন মিলাদের আয়োজন করবে বাচ্চাকে নিয়ে? এটা হচ্ছে বাচ্চা অসুস্থ ছিল অনেকদিন, অনেকদিন বলতে আপনারা এটা সবাই জানেন যে জন্ডিস হয়েছিল, এই জন্য হসপিটালে ভর্তি ছিল। তো এই জন্য একটু আর কি মিলাদের আয়োজন করা হবে যাতে সুস্থ হয়েছে এই জন্য আর কি। এগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন তানজিলার খালা গেছে, তো তানজিলার খালা বাবুকে হচ্ছে গরম সেক দিচ্ছিল নাভিতে, যাতে সেটা সুন্দর হয়। এটা হচ্ছে মানে আঞ্চলিক চিকিৎসা বলেন বা প্রথাগত চিকিৎসা বলেন, এগুলো করলে বাচ্চা সুন্দর হয় বা ভালো থাকে ওই জিনিসগুলা, তো এইগুলা করতেছিল। তো আর এদিকে হচ্ছে তানজিলার বাচ্চার জন্য তার তানজিলার খালাতো বোন একটা আংটি এনেছে, তো সেটা দিচ্ছিল আর তানজিলার সাথে কথা বলছিল, তো বাচ্চাকে হাতে পরিয়ে দিচ্ছিল। তো পরবর্তী ভিডিওতে জানানো হবে যে কি কেমন হয় মিলাদের আয়োজন করা হলো বা কি করা হলো এগুলো। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।